বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সর্বপ্রথমে আমরা পাঠ করে নেই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কেননা আজ বাইশ ডিসেম্বর রবিবার দুই হাজার চব্বিশ তারিখ ফজরের কিছু সময় পূর্বে বিশ্ববিখ্যাত প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দের শেখ সানি আমাদের অতি প্রিয় শিক্ষাগুরু উস্তাজে মুহতারম হজরত আল্লামা কমরুদ্দিন সাহাব উনি দুনিয়া থেকে চির বিদায় নেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুই ফেব্রুয়ারি উনিশশো আটত্রিশ সনে উত্তরপ্রদেশের গোরখপুর জেলায় উনি জন্মগ্রহণ করেন। শেখুল ইসলাম হজরত মৌলানা হোসেন আহমদ মাদানী আলাইহির রহমার অতি প্রিয় খাস শাগির্দ ছিলেন। এমতভাবে হজরত আল্লামা ইব্রাহিম বলিয়াবি আলাইহির রহমার অতি প্রিয় তথা সুযোগ্য শিষ্য ছিলেন। উনি প্রায় সুদীর্ঘ সাতপঞ্চাশ বৎসর ধরে দারুল উলুম দেওবন্দে দিনী খিদমতরত অবস্থায় ছিলেন। এমতভাবে প্রায় আট বৎসর ধরে বুখারী শরীফের মতো পবিত্র গ্রন্থের দ্বিতীয় খণ্ডের দর্স ওনার জিম্মায় ছিল। ভারতবর্ষ তথা বিভিন্ন রাষ্ট্রের হাজারো ওলামায়ে কেরাম, মুফতিয়ানে কেরাম, মুহাদ্দিসিনে ইজাম ওনার শিষ্য। এমতভাবে আজকের দিনে দারুল দেওবন্দের অধিকাংশ আসাতিজায়ে কেরাম ওনারই শিষ্য তথা ছাত্র। হজরত অতি সহজ সরল, নেক, মুত্তাকি, পরহেজগার, দিনদার, আমানতদার এবং দিয়ানতদার ছিলেন। ওনার জীবনের ছোট্ট একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই যে উনি একদিন সুবায়ে তাফসির অর্থাৎ তাফসির বিভাগে দর্স দেওয়ার জন্য উপস্থিত হন। যখন উনি দর্স আরম্ভ করেন, এক ছাত্রই বলিল, হজরত এক সফা রহ গিয়া হ্যায়, যে হজরত এক পৃষ্ঠা দর্স থেকে বাকি রয়ে গেল। হজরতে উত্তরে বলিলেন, বেটা ये सफ़ा गलती से मुताले से रह गया है, आइंदा कल इंशाअल्लाह मुताला करके पढ़ा देता हूँ। বেটা, ভুল ক্রমে এই পৃষ্ঠা মোতালা থেকে বাকি রয়ে গেল, ইনশাআল্লাহ আগামীকাল মোতালা করার পর আমি তোমাদেরকে দর্স দিয়ে দিব। এই ছিল হজরতের ইলিমের ক্ষেত্রে আমানতদারি এবং দিয়ানতদারি। অথচ হজরত ওই কিতাব প্রায় তিরিশ বৎসর থেকে বেশি দিন ধরে দর্স দিতেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনার জীবনের ছোট্ট বড় সকল গুনাহসমূহ মাফ করে জান্নাতুল ফিরদাউসে আলা মাকাম নসিব করুন এবং আমাদেরকেও ওনাদের অনুসরণ করার তৌফিক নসিব করুন।